আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। স্বপ্ন দেখি আমাদের সন্তানকে নিয়ে, স্বপ্ন দেখি এই সমাজকে নিয়ে, স্বপ্ন দেখি এই দেশকে নিয়ে। এই সমাজকে আমরা গড়তে চাই, এই দেশকে আমরা গড়তে চাই। এই দেশ এবং সমাজকে গড়তে হলে গড়তে হবে আমাদের সন্তানদেরকে। আমাদের সন্তানদেরকে সুশিক্ষিত, আদর্শবান, সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য কাজ করছে আল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। সম্মানিত অভিভাবক, নিচতলাতে আমাদের রয়েছে বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড। এখানে আমাদের এখানে যে সমস্ত ছোট বাচ্চারা পড়াশোনা করে, প্লে শ্রেণী অথবা নার্সারি শ্রেণী, তাদের জন্য আমরা এখানে ইনডোরের খেলাধুলার জন্য এই সমস্ত ব্যবস্থাপনা রেখেছি। খেলাধুলাগুলো, এই সমস্ত আইটেম দেখলে বাচ্চাদের ভালো লাগবে। আলহামদুলিল্লাহ আমরা অ্যারেঞ্জ করেছি বাচ্চাদের জন্য। আর এই খেলাধুলার পাশাপাশি আমাদের অভিভাবক যারা আসবে বাচ্চাদেরকে নিয়ে বা দূর দূরান্ত থেকে যারা আসবে, তাদের অপেক্ষার জন্য আমরা পাশে রেখেছি বাচ্চাদের অপেক্ষার জন্য চেয়ার রেখেছি। সেখানে বসে বাচ্চারা, গার্ডিয়ানরা অপেক্ষা করতে পারবে। দীর্ঘদিন মাদ্রাসা থেকে পড়া পড়ানোর অভিজ্ঞতা থেকে বলছি, আমরা যারা মাদ্রাসাতে অবস্থান করি, পড়াশোনা করি, থাকি, বিশেষত শহরে যারা থাকি, চার দেয়ালের মধ্যে আবদ্ধ থেকে পড়াশোনা করতে হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের আল কুরআন ইন্টারন্যাশনাল ভবনটি আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে দেখা যাচ্ছে আমাদের ভবনটির পাশেই সুন্দর সুবিশাল মাঠ রয়েছে। এই মাঠের মধ্যে আমাদের সন্তানরা পড়াশোনার পাশাপাশি সকাল এবং বিকাল football match, cricket match, badminton সহ বিভিন্ন খেলাধুলা তারা করতে পারবে। আমরা জানি খেলাধুলার মাধ্যমে বাচ্চাদের মানসিক বিকাশ হয়, কিন্তু এই নাগরিক জীবনে, এই ব্যস্ততম জীবনে আমরা আসলে বাচ্চাদেরকে খেলতে দিতে পারি না। তো আল্লাহ পাকের শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে ক্যাম্পাসের পাশেই সুন্দর একটি মাঠের ব্যবস্থা করে দিয়েছেন, যেখানে আমরা আমাদের বাচ্চাদেরকে খেলাধুলার জন্য পর্যাপ্ত সময় দিতে পারবো, পর্যাপ্ত স্পেস দিতে পারবো ইনশাআল্লাহ। জি, আমাদের নিচতলার পরে দ্বিতীয় তলায় ওঠার জন্য আমাদের রয়েছে আলহামদুলিল্লাহ সুন্দর অত্যাধুনিক লিফট এবং তার পাশাপাশি রয়েছে সুন্দর সিঁড়ি। আলহামদুলিল্লাহ আমাদের পুরো ভবনে সুন্দর গ্লাসি টাইলস ব্যবহার করা হয়েছে। আর আমাদের যে লিফট রয়েছে সেটা অত্যাধুনিক লিফট, এবং এই লিফটে আমরা ওঠানামার সময় যাতে কারেন্টের চলে গেলে বা বিদ্যুৎ বিভ্রাট হলে যাতে আমরা বিপদে না পড়ি, এই জন্য আমাদের জেনারেটর রয়েছে। তো আমাদের এখানে চব্বিশ ঘন্টা বিদ্যুতের ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ।
জি, চলে আসলাম আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের ফার্স্ট ফ্লোর, প্রথম তলা। এখানে আমাদের বাচ্চাদের জন্য আমরা চেয়ার টেবিলের ব্যবস্থা রেখেছি। এই ফ্লোরের সবগুলো ক্লাসরুমে আমাদের বাচ্চাদের জন্য চেয়ার এবং টেবিলের মাধ্যমে ক্লাস হবে। এখানে হলো প্রথমে ঢুকতে যেই শ্রেণীকক্ষটি, এখানে হলো একটু তুলনামূলক বড় বাচ্চারা যারা, তাদের জন্য আমরা অ্যারেঞ্জ রেখেছি বড় চেয়ার টেবিল। এখানে দুইটি পার্ট রয়েছে, উপরে একটি পার্ট, নিচে একটি পার্ট। নিচে ব্যাগ রাখার জন্য, উপরে তার যে বিষয়গুলো পড়বে সেই বিষয়টি রাখার জন্য, এবং এগুলো খুবই মজবুত এবং ভালো আলহামদুলিল্লাহ। ক্লাসরুমটিও খুবই সুন্দর, দুই দিক থেকে আমাদের উইন্ডোজ রয়েছে এবং খোলামেলা পরিবেশ আলহামদুলিল্লাহ। এটির সাথে একটি ব্যালকনি রয়েছে এবং এই সাইডের প্রতিটা রুমের মধ্যে এরকম ব্যালকনি রয়েছে। এখানে ক্লাস করলে আলহামদুলিল্লাহ বাচ্চাদের ভালো লাগবে এবং আলহামদুলিল্লাহ ক্লাসটি শীতাতপ নিয়ন্ত্রিত, এসি করা। পাশাপাশি এই জায়গাটি আমাদের বাচ্চাদের পড়ার সময় যখন নামাজের সময় হয়ে যাবে তখন যাতে বাচ্চারা নামাজটা এখানে পড়ে নিতে পারে, সুন্দর করে আদায় করে নিতে পারে, এই জন্য এখানে আমরা কার্পেট বিছিয়ে দিয়েছি। এটাকে আরেকটু সম্প্রসারণ করে পুরোটাই করে দেওয়া যাবে এবং এখানে বাচ্চারা নামাজ পড়বে। ইভেন ইভেন যে সমস্ত ছোট বাচ্চা রয়েছে প্লে বা নার্সারি পড়ে, আপনারা জানেন আমাদের মিরপুর ক্যাম্পাসে আলহামদুলিল্লাহ ছোট ছোট বাচ্চারা, নার্সারি বাচ্চারা নামাজের ইমামতি করে। আমাদের এই ক্যাম্পাসে ইনশাআল্লাহ আমরা বাচ্চাদেরকে, নার্সারির বাচ্চাদেরকে নামাজের ইমামতি শিখিয়ে দেবো ইনশাআল্লাহ। এই পাশে যে রুমটি রয়েছে এটি হলো তুলনামূলক একটু ছোট বাচ্চাদের জন্য করা। এর পাশে ওয়াশরুম রয়েছে প্রথমে ঢুকতে, তারপরে হলো বাচ্চাদের সুন্দর পড়ার টেবিল। আরেকটি বিষয়, যেটি এই টেবিলটা যখন আমি প্রথম দেখেছি তখনই আমার দিলের মধ্যে এসেছে সবুজ গম্বুজের কথা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রোজার কথা। টেবিলটা যেরকম সুন্দর, এটা দেখতেও ভালো লাগে এবং দিল ঠান্ডা হয় আলহামদুলিল্লাহ। তো এই ক্লাসটির মধ্যে প্রতিটা টেবিলে আমাদের দুইজন করে শিক্ষার্থী বসবে, তাদের জন্য এই ডুয়েল সিস্টেম, অর্থাৎ উপরে বই রেখে নিচে ব্যাগ রাখতে পারবে। পাশে আরেকটি কক্ষ রয়েছে, এই পাশেও আলহামদুলিল্লাহ একই সিস্টেম, এখানে তুলনামূলক ছোটো বাচ্চারাই পড়াশোনা করবে। এখানেও সেম কোয়ালিটির চেয়ার টেবিল রয়েছে, কার্পেট থেকে শুরু করে সব কিছু বিষয় আলহামদুলিল্লাহ সেম কোয়ালিটির। তো এই ছিল আমাদের ফার্স্ট ফ্লোর, দ্বিতীয় তলা। আর বাচ্চাদের বিশুদ্ধ পানি পানের জন্য আমাদের ফিল্টার রয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটি ফিল্টারের বড় সেট আপ, এখানে বাচ্চাদের ঠান্ডা পানি, গরম পানি এবং নর্মাল পানি, তিন ধরনের পানি বাচ্চারা পাবে এবং অ্যাট এ টাইম অনেকগুলো বাচ্চা, প্রায় তিনশো বাচ্চা এখান থেকে পানি পান করতে পারবে। আমরা সেই ব্যবস্থাপনা রয়েছে। আমাদের প্রতিটি ফ্লোরে আমরা এখান থেকে লাইনের সরবরাহ করেছি, প্রতিটি ফ্লোরে বাচ্চারা সেই সংশ্লিষ্ট ফ্লোরে থেকে বাচ্চারা পানি পান করতে পারবে ইনশাআল্লাহ। এটা হলো আমাদের সেকেন্ড ফ্লোর, তৃতীয় তলা। এই তলাটি হলো আমাদের প্রশাসনিক, মূলত প্রশাসনিক কাজ করার জন্য। এখানে আমাদের প্রথমে ঢুকতেই রয়েছে আমাদের প্রিন্সিপাল কার্যালয়, যেখানে আমরা প্রতিষ্ঠানের প্রিন্সিপালের সাথে মাদ্রাসা এবং আমাদের স্টুডেন্টদেরকে নিয়ে বিভিন্ন কথাবার্তা বলতে পারবো এবং প্রতিষ্ঠান সম্পর্কে যাবতীয় আলাপ আলোচনা আমরা এই রুমটাতে আসবো, আলোচনা করব। আমাদের সম্মানিত অভিভাবকদের জন্য বসার ব্যবস্থা রয়েছে, আর প্রিন্সিপালের জন্য এই ব্যবস্থা রয়েছে এখানে। আর এর পাশের যে রুমটি সেটি হলো মূলত আমাদের মাদ্রাসার বিভিন্ন ফিনান্সিয়াল বিষয়ের সমাধানের জন্য। এখানে মাদ্রাসার বেতন থেকে শুরু করে যাবতীয় বিষয় আমরা এখানে যারা গার্ডিয়ানরা আসবো প্রদান করার জন্য, ওনারা আমাদের এই রুমটাতে ওনারা সেই বিষয়গুলো সম্পাদন করতে পারবে ইনশাআল্লাহ। আর এর পাশে যে জায়গাটুকু রয়েছে সেটা আমরা দুইটি কাজে ব্যবহার করতে পারি। একটি বিষয় হলো আমাদের এখানে টিচাররা যখন ক্লাস শেষ করবে বা ক্লাস নিবে, ইতিবছর ওনারা বসতে পারে, আমরা টিচারদের সাথে বিভিন্ন মিটিং করতে পারি, মশওয়ারা করতে পারি। আরেকটি বিষয় হলো আমাদের গার্ডিয়ান যারা রয়েছে, গার্ডিয়ানরা যদি তার সন্তানকে নিয়ে টিচারদের সাথে আলোচনা করতে চায় কোনো বিষয়ে, কোন বিষয়ে সে কাঁচা, কোন বিষয়ে সে ভালো, কোন বিষয়ে সে দুর্বল, সেই সমস্ত বিষয় জানার জন্য গার্ডিয়ানরা সাধারণত টিচারদের খুঁজে, টিচার টিচারদের সাথে আলোচনা করতে চায়। তো এই বিষয়গুলো এখানে গার্ডিয়ানরা এসে টিচারদের সাথে আলোচনা করা যাবে ইনশাআল্লাহ। সেই ব্যবস্থাপনা আমরা গার্ডিয়ান এবং টিচারদের জন্য রেখেছি এখানে। আচ্ছা, এর পাশে রয়েছে আমাদের হিফজুল কোরআন শাখার জন্য একটি ক্লাসরুম। আমাদের হিফজুল কোরআন শাখার মধ্যে দুইটি শাখা রয়েছে, ক শাখা এবং খ শাখা। এই ক্লাসরুমটি মূলত আমাদের ক শাখার ক্লাসরুম। এখানে আলহামদুলিল্লাহ আমরা হিফজের বাচ্চাদের জন্য সুন্দর কার্পেট দিয়েছি, তাদের বসার জন্য আলাদা আলাদা করে টেবিল দিয়েছি। টেবিলগুলি খুবই সুন্দর এবং মজবুত। কোরআনের মর্যাদা যেন অক্ষুণ্ণ থাকে, এই জন্য কোরআনটা উঁচুতে থাকবে, তাদের সিনা বরাবর থাকবে এবং টেবিলটাও দেখতে আকর্ষণীয় সুন্দর। আর এই রুমটিতে কিন্তু আমাদের এদিক দিয়ে একটি ব্যালকনি রয়েছে। যখন আমরা এটা খুলে দিব তখন সুন্দর বাতাস আসবে এবং আমাদের বাচ্চাদের জন্য ক্লাসরুমের জন্য এটা খুব স্বাস্থ্যকর পরিবেশ। একবারে জমাটবদ্ধ কোনো আবদ্ধ কোনো রুম নয়। আমাদের মাদ্রাসার প্রতিটি রুম আলহামদুলিল্লাহ সব দিক থেকে খোলামেলা এবং সব দিক থেকে বাচ্চাদের এখানে আলো বাতাস আসে, যেটাতে বাচ্চারা একটা প্রাকৃতিক পরিবেশের মধ্যে বাচ্চারা পড়াশোনা করতে পারবে ইনশাআল্লাহ। যে এটি হলো আমাদের চতুর্থ তলা। এই চতুর্থ তলায় আমরা বালক শাখার ক্লাসগুলো রেখেছি, বিশেষত যারা হিফজ না যারা মক্তব পড়বে তাদের জন্য ক্লাসরুমগুলো রেখেছি। তো আরেকটি বিষয়, এই আমাদের প্রতিটি ফ্লোরে কিন্তু তিনটি করে ওয়াশরুম রয়েছে। এখানে একটি ওয়াশরুম রয়েছে, আর এই পাশে এই ক্লাসরুমের জন্য একটি ওয়াশরুম, ওই পাশে এই ক্লাসরুমের জন্য একটি ওয়াশরুম। তো এই রুমটি যেটি, এটি হলো আমাদের হিফজ সেকশনের খ শাখার জন্য এই ক্লাসরুমটি। এই ক্লাসরুমের মধ্যেও আমরা আলহামদুলিল্লাহ সেই সুন্দর পরিপাটি আমাদের সেই কার্পেটগুলো দিয়েছি, পাশাপাশি এই রুমের মধ্যে আমরা সেই সুন্দর টেবিলগুলো দিয়েছি। এবং এই রুমের মধ্যে দুটি করে জানালা রয়েছে, অর্থাৎ একটি জানালা এবং একটি হলো আমাদের বেলকনি। এই পাশের বেলকনিটা কিন্তু খুবই সুন্দর, কারো যদি মন খারাপ থাকে তাহলে কিন্তু এই পাশে বেলকনিতে আসলে তার মন ভালো হয়ে যাবে, কারণ একই দিকে এই সাইডে রয়েছে আমাদের উত্তরা দিয়াবাড়ির সেই নদীর হিমল হিমেল শীতল বাতাস, অপরদিকে এদিক দিয়ে একটু পরে পরে মেট্রো রেল যাচ্ছে। তো মেট্রো রেলকে যখন বাচ্চারা দেখবে এবং এই সুন্দর বাতাস যখন তার গায়ে লাগবে, তো যে কোনো বাচ্চার মন কিন্তু ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই সুন্দর একটি ক্লাসরুম আমরা আমাদের বাচ্চাদের জন্য রেখেছি। এখানে যারা ক্লাস করবে তাদের আসলে খুব ভালো লাগবে ইনশাআল্লাহ। আর এই রুমের পাশে যে রুমটি রয়েছে সেটি হলো আমাদের নাজারাতুল কুরআন বিভাগের জন্য। এখানে যে সমস্ত বাচ্চারা ক্লাস করবে তারা হলো আমাদের কুরআন শরীফ যে সমস্ত বাচ্চারা দেখে দেখে পড়াশোনা করছে এখনও, তাদের জন্য এই ক্লাসরুমটি। তো এই ক্লাসরুমের মধ্যেও আলহামদুলিল্লাহ আমাদের সুন্দর কার্পেট দিয়েছি, তাদের মধ্যে সেম আমরা টেবিল দিয়েছি এবং এই রুমের মধ্যেও সুন্দর একটি বেলকনি রয়েছে আর একটি জানালা রয়েছে। তো আমরা যে কোনো সময় যখন এই বেলকনিটি খুলে দিব, সেম সেম সুবিধা কিন্তু এই রুমের বাচ্চারাও পাচ্ছে এবং এই বেলকনিটি খুব প্রশস্ত এবং সুন্দর। সবগুলো বেলকনি আলহামদুলিল্লাহ আমাদের খুবই সুন্দর এবং প্রশস্ত। আমাদের কার্পেট থেকে শুরু করে যাবতীয় বিষয় আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদের উপযোগী করে আমরা এখানে সেট আপ করার চেষ্টা করেছি। এর পাশে আমাদের যে রুমটি রয়েছে সেটি হলো আমাদের নুরানি শাখার জন্য করা। আমাদের নুরানি শাখার জন্য এখানে আমরা সেট আপ রেখেছি। তো এখানে আমাদের যে সমস্ত ছোটো ছোটো বাচ্চারা আছে তাদের জন্য আমরা এখানে ক্লাসরুম রেখেছি। তো তারা এখানে বসবে। এখানেও তাদের সাথে একটা উইন্ডো রয়েছে, একটি জানালা রয়েছে। এখানেও যখন এটা খুলে দেওয়া হবে এদিক থেকে কিন্তু সুন্দর হিমেল শীতল বাতাস আসবে। পাশাপাশি আমাদের পুরো এই ফ্লোরে যারা পড়াশোনা করবে তাদের এই এই ফ্লোরে যখন পড়াশোনা করবে, পড়াশোনার সময় তাদের কোরআন, তাদের আমপাড়া, কায়দা এই সমস্ত কিছু রাখার জন্য আমাদের সুন্দর এখানে একটি সেলফ রয়েছে। বাচ্চারা যখন পড়াশোনা করবে এখান থেকে নিয়ে পড়াশোনা করবে, যখন পড়াশোনা শেষ তখন এটা আবার এখানে গুছিয়ে রেখে দিবে। তো আলহামদুলিল্লাহ এটি হলো আমাদের এই সাইডটা হলো আমাদের পড়াশোনার জন্য। আর পাশের রুমটাতে হলো তাদেরকে আমরা এখানে থাকার ব্যবস্থা করেছি ঘুমানোর জন্য। তো এই প্রতিটা রুমে আমাদের চারটি করে খাট হবে, এক একটি খাটে আমাদের তিনজন করে বাচ্চারা শোবে। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, এই বাচ্চাদের শোবার রুমে কিন্তু শুধুমাত্র বাচ্চারা থাকবে না, অবশ্যই একজন তাদের তত্ত্বাবধায়ক টিচার থাকবে এবং তাদের জন্য একজন তত্ত্বাবধায়ক খাদেম থাকবে, যিনি বাচ্চাদের মশারিটা নিয়ে দেওয়া, বাচ্চাদের বিছানাটা গুছিয়ে দেওয়া, বাচ্চাদের বিছানার চাদরটা ঠিক করে দেওয়া, এই সমস্ত বিষয় ঠিক আছে কিনা এই সমস্ত বিষয় কিন্তু আমাদের এই খাদেম ভাই যারা থাকবেন তারা কিন্তু এই সমস্ত বিষয় এনশিওর করবেন ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটি বিষয় আমি আমাদের সম্মানিত অভিভাবকদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আলহামদুলিল্লাহ আমাদের এই পুরো ভবনের সকল ক্লাসরুম শীততাপ নিয়ন্ত্রিত আলহামদুলিল্লাহ, এবং সকল ক্লাসরুম মাল্টিমিডিয়ার অন্তর্ভুক্ত। আর পুরো ভবনটি কিন্তু আমরা সিসি ক্যামেরার বেষ্টনীতে রেখেছি, কারণ পুরো ভবনের কোন রুমে কি হচ্ছে, আমাদের বাচ্চারা কোথায় কি করছে সার্বক্ষণিক পর্যবেক্ষণের জন্য আমাদের যেমন আলাদা ব্যবস্থাপনা রয়েছে, আমাদের সেই সংশ্লিষ্ট লোকও রয়েছে। এটি হলো আরেকটি ফ্লোর আমাদের পঞ্চমতলা। এখান থেকে উপর পর্যন্ত আমাদের মেয়েদের জন্য ইন্তজাম থাকবে।
এখানে এই এই বিল্ডিংটিতে আমাদের মোট আটটি ফ্লোর রয়েছে। তো উপরের ফ্লোরগুলো আমরা মেয়েদের জন্য রেখেছি, আর নিচের থেকে তুলনামূলক নিচের ফ্লোরগুলো আমরা ছেলেদের জন্য রেখেছি। তো মেয়েদের ফ্লোরের প্রথমে আমাদের যে অংশটা রয়েছে, এখানে মেয়েদের হিফজুল কোরআন শাখার প্রথম ক্লাসরুমটা রয়েছে। এখানে যে সমস্ত আমাদের মামনিরা, কলিজা টুকরারা আমাদের হিফজুল কোরআন শাখায় পড়বে তাদের জন্য এই ক্লাসরুমটি। এখানে আলহামদুলিল্লাহ তাদের জন্য সেম কার্পেট, এই কার্পেটগুলো মসজিদের মধ্যে যে কার্পেট থাকে সেই কার্পেটের মতো মোটা, এবং এই টেবিলগুলো সেম। আমরা খুব নিজের মিস্ত্রি দিয়ে ওনারা মাদ্রাসায় এসে টেবিলগুলো তৈরি করে দিয়েছে। এবং এই এই রুমের মধ্যেও আমাদের কিন্তু সুন্দর বেলকনি রয়েছে। আমাদের মামুনিরা যখন ক্লাস করবে তখন তাদের জন্য এখানে বেলকনির যখন গ্লাস করে দেওয়া হবে তখন তাদের জন্য কিন্তু সুন্দর আলো বাতাসের ব্যবস্থা থাকবে। তো এটি হলো আমাদের হিফজের ক্লাসরুম। এর পাশের যে রুমটি রয়েছে সেটি হলো আমাদের নাজার বিভাগের জন্য। তো যে সমস্ত আমাদের মামুনিরা নাজার বিভাগে ক্লাস করবে তাদের জন্য রয়েছে আমাদের এই ক্লাসরুমটি। এখানেও সেম আলহামদুলিল্লাহ কার্পেট থেকে শুরু করে যাবতীয় সুযোগ সুবিধা। হ্যাঁ, আর আরেকটা বিষয় লক্ষণীয়, আমি কিন্তু মেয়েদের জন্য খেয়াল করে করে সুন্দর সুন্দর কিছু পর্দা সংগ্রহ করেছি। আমাদের মামুনিরা যখন ক্লাস করতে আসবে তাদের মনটা যেন ভালো হয়ে যায়, এই জন্য সুন্দর, তাদের জন্য সুন্দর, তাদের উপযোগী কিছু পর্দা আমি এখানে রেখেছি আলহামদুলিল্লাহ। এখানে আমাদের একটি ব্যালকনি রয়েছে। এই ব্যালকনিটা আলহামদুলিল্লাহ খুবই, সবগুলি ব্যালকনি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর। এখান থেকে ভিউটা আরেকটু উপরে আসছে, আরও সুন্দর আসছে, কারণ এই ফ্লোরটি আরেকটু উপরে, আর যত উপরে উঠবে তখন বাহিরের দৃশ্যটা তত ভালো আসে। আর আমাদের প্রতিটা ক্লাসরুমের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ অবশ্যই বিজ্ঞ এবং অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী আমরা নিয়োগ দিয়ে থাকি। আপনারা জানেন আমাদের প্রথম ক্যাম্পাস যেটা মিরপুরে রয়েছে, সেখান থেকে আলহামদুলিল্লাহ প্রতি বছর আলহামদুলিল্লাহ বাচ্চারা হিফজ শেষ করে পাগড়ি নিচ্ছে, মেয়েরাও আলহামদুলিল্লাহ বছর পাগড়ি নিয়েছে। তো এই হিসেবে আমাদের এই উত্তরা ক্যাম্পাসে আলহামদুলিল্লাহ আমরা যত টিচার নিচ্ছি সবাই খুবই বিজ্ঞ এবং অভিজ্ঞ। আলহামদুলিল্লাহ তাদের তত্ত্বাবধানে যে সমস্ত বাচ্চারা পড়বে তাদের পড়ার যেরকম লাহান থাকবে, পড়ার মধ্যে এরকম শ্রুতি মাধুর্যতা থাকবে ইনশাআল্লাহ। এবং এই সমস্ত বাচ্চারা আগামী দিনের অ্যাসেট হবে, আগামী দিনের সম্পদ হবে ইনশাআল্লাহ। আর এই পাশে আমরা রেখেছি নুরানি বিভাগে যে সমস্ত মেয়ে বাচ্চারা পড়বে তাদের জন্য আমরা এখানে একটি ক্লাসরুম রেখেছি। এবং যথারীতি এই সমস্ত বাচ্চাদের এখানেও একটি সুন্দর আমাদের জানালা রয়েছে যেখান থেকে সুন্দর আলো বাতাস আসবে। আর বাচ্চাদের সর্বোপরি যারা কোরআন আমপারা কায়দা যে যেটাই পড়ুক, এখানে তাদের জন্য সেলফ রয়েছে। এখানে তাদের পড়াশোনা শেষে কিতাবগুলো বা কোরআনগুলো এখানে রেখে দিবে। আবার যখন পড়ার সময় হবে সবাই হাতে করে নিয়ে সুন্দর করে পড়াশোনা করতে পারবে ইনশাআল্লাহ। এবং আমাদের মামুনিদের জন্য থাকার জন্য সুন্দর ব্যবস্থাপনার মধ্যে আমরা যথারীতি খাটের ব্যবস্থা রেখেছি। আরেকটি বিষয় হলো আমাদের মেয়েদের জন্য কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের এখানে খাদেমা আপারা থাকবে। ওই খাদেমা আপারা আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাদেরকে দেখাশোনা সহ যাবতীয় বিষয় তারা সম্পাদনা করবে।
কখনো কখনো আমাদের কাছে কিছু ছোট বাচ্চা আসে যারা নিজ হাতে খেতে পারে না, তাদেরকে আলহামদুলিল্লাহ খাইয়ে দেওয়ার কাজটি কিন্তু আমাদের সেই খাদেম আপারা করে থাকেন, কিংবা খাদেম ভাই যারা আছেন তারা আলহামদুলিল্লাহ করে থাকেন। তো আমাদের মামুনিদের জন্য সুন্দর সেই বিছানার ব্যবস্থা রয়েছে, আলহামদুলিল্লাহ তারা সেখানে শোবে এবং তাদের বিছানা করে দেওয়া, তাদের মশারিটা টানিয়ে দেওয়া সহ যাবতীয় কাজে হেল্প করার জন্য কিন্তু আমাদের খাদেমা সেই আপারা থাকবে ইনশাআল্লাহ। আর এই রুমটির পাশে আলহামদুলিল্লাহ সুন্দর একটি বেলকনি রয়েছে। আমরা বাচ্চারা যখন এই রুমে শুবে বা থাকবে তখন বাচ্চাদের সাথে যাতে গায়ে সুন্দর বাতাস আসে তার জন্য কিন্তু আমরা এমনভাবে খাটগুলো সেটিং করব যেন তারা প্রাকৃতিক একটা বাতাস পায়। প্রবাদের মধ্যে রয়েছে, মানুষের শরীরে যখন সকালের আলো বাতাস লাগে তখন সেই মানুষের শরীরের মধ্যে অসুস্থতা আসে না। আলহামদুলিল্লাহ আমাদের উত্তরা ক্যাম্পাসের চতুর্দিক থেকে বাতাস আসে। এই আলো বাতাস যখন থাকবে তাদের গায়ের মধ্যে এবং তারা সকাল বিকাল হাঁটবে, তারা সুস্থ থাকবে ইনশাআল্লাহ। এরকমভাবে আমাদের প্রতিটি ফ্লোর উপরের দিকে প্রতিটি ফ্লোর আলহামদুলিল্লাহ এরকম আমরা আপনার সন্তানের জন্য আলহামদুলিল্লাহ আমাদের এই ক্যাম্পাসটাকে সুন্দর করে সাজিয়েছি। তো আমাদের সন্তান, আমাদের আগামী প্রজন্ম, তাদেরকে তাদেরকে গড়ার জন্য এমন সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা প্রয়োজন এবং সুনির্দিষ্ট কিছু শিক্ষা ব্যবস্থা প্রয়োজন, যেই ব্যবস্থাপনার মধ্যে আমাদের সন্তানরা থেকে তারা সুনাগরিক হবে, সুসন্তান হবে, যে সন্তান আমাদের জন্য দুনিয়াতে কল্যাণকামী হবে এবং আখেরাতে তারা আমাদের রিসেট, আমাদের সম্পদ হবে। এমন সন্তান গড়ার জন্য অবিরাম চেষ্টা করে যাচ্ছে আল কুরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আপনাদের সন্তানকে আমাদের কাছে দিবেন, আমরা ইনশাআল্লাহ তাদেরকে দিন ও দুনিয়া দুই লাইনেই সুশিক্ষিত করে আপনার হাতে অর্পণ করব। এই সন্তান আপনার জন্য সম্পদ হবে, এই সন্তান দেশের জন্য সম্পদ হবে, এই সন্তান জাতির এক সম্পদ হবে ইনশাআল্লাহ। আপনাদের সকলকে আমাদের প্রতিষ্ঠানে আসার, আমাদের প্রতিষ্ঠান ভিজিট করার দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।